এখন লুলু দেখো খুব আনন্দ করছে। লুলু কি হচ্ছে, বৃষ্টি হয়ে গেলে কি হবে? বিশাল বড় নোটে শাক গাছ। আমরা এখন যাচ্ছি এই পার থেকে, তাই তো মৌলি?
হ্যাঁ, এই জ্যৈষ্ঠ মাসে দাদা আর দিদিভাইয়ের জন্মদিন, তাই আজকে সেলিব্রেট করা হচ্ছে।
সাংবাদিক
ভালো হয়েছে জায়গা।
কথা ঘুরছে জানাকে।
আজ বাবাই দাদা লাইটিং টাঙাচ্ছে এখানে।
কংগ্রাচুলেশন সিমি। কারোর কোনো হোটেল উদ্বোধন করতে লাগলে লুলুকে নিয়ে যাবে। লুলু হচ্ছে পরবর্তী ডিজে অরুণ, ওটা ডিজে অরুণ, ডিজে লুলু।
গুড মর্নিং সবাইকে। আজ হচ্ছে 25 তারিখ, আর আমরা আজকে যাচ্ছি ধামুয়াতে সৌরভদের বাড়িতে। কালকে ওদের বাড়িতে পুজো, আমরা একদিন আগে যাচ্ছি, মানে আজকেই বেরিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক সৌরভদের বাড়িতে।
আমরা চলে এসেছি বারুইপুর স্টেশনে, আর আজকের 10টার পর থেকে বৃষ্টিও আরম্ভ হয়েছে। এখনও বৃষ্টি পড়ছে, একটু থেমেছে, আমরা বার হয়ে গেছি। 11টা 20-তে ডায়মন্ড হারবার লোকাল আছে, সেই ট্রেন ধরে আমরা সৌরভদের বাড়ি যাব। বারুইপুরের দিকে বৃষ্টি হচ্ছিল, হোটো ছেড়ে যাচ্ছে, দেখলাম কোনো বৃষ্টিরই সম্ভাবনা নেই, প্রচণ্ড রোদ্দুর। হোটো রেলগেট। আমরা ধামুয়া স্টেশন নেমে গেছি, আর রোদ্দুর দেখা, মৌলি নাক টানছে,
অনেক অনেক স্ট্রাগল করে এসেছি। আমি বলছি পরে সবটা, তোমরা শুনলে তোমরাও বলবে যে কি ব্যাপার হলো।
প্রচণ্ড রোদ্দুর আজকে। এবার আমরা এখান থেকে টোটো ধরবো, তার আগে কাকুর সাথে দেখা করবো একটু। আমরা এখন মুলটি হাই স্কুলের পাশে নেমে গেছি সৌরভদের বাড়ি যাওয়ার জন্য। সৌরভদের বাড়ি যাওয়ার রাস্তাটা এর আগে অনেকবার দেখিয়েছি, তবু আর একবার দেখাই, কারণ বৃষ্টির পরে এই রাস্তা কিন্তু আরো অপূর্ব লাগছে, কারণ চারিদিকটা সবুজ হয়ে আছে।
তার আগে
আর মৌলি কি বলবে,
আমরা আজকে রবিবার, আমরা শুক্রবার গেছিলাম ওই ঠাকুরের কিছু জিনিসপত্র কিনতে এজরাতে আর হাতিবাগানে গেছিলাম ওখান থেকে। তো এজরা থেকে হাতিবাগানে যাওয়ার সময় আমরা একটু বাঞ্ছারামে ঢুকেছিলাম, যেরকম তোমাদের দেখালাম, ওই মিষ্টি মিষ্টি খেয়েছিলাম, খেয়ে আমি ঠান্ডা জল খেয়েছিলাম, মানে জলটা ঠান্ডা মানে অতিরিক্ত ঠান্ডা এরকম। তো খেয়ে আমার সর্দি হয়ে গেছে। এবার সর্দি হলে তো জানো তোমাদের সবারই হয়, প্রত্যেকের হয়। সর্দি হলে গাটা একটু গরম গরম থাকে, একটু ম্যাচ ম্যাচ করে। বাট আমি আজ আসতে পারবো কিনা এই টেনশনে আমার জ্বর চলে এসেছে। আমার জ্বর হয় না সাধারণত, বাট মানে চলে এসছে টেনশানে। তো কাল দুটো প্যারাসিটামল খেয়ে আমি মানে বহু বছর পর মনে হয় অ্যালোপ্যাথি ওষুধ খেলাম, আমি খাই না, হোমিওপ্যাথিই খাই। তো যাই হোক, এবার ওই করে আর এই এলাম। মানে এত টেনশন হচ্ছে, টেনশনে রাত্রে ভালো করে ঘুমাতেও পারিনি যে আজ আসতে পারবো কিনা। তো ভগবানের কৃপায় এখন ঠিকঠাক আছি, দেখা যাক পরে কি হয়, বাট এখন ঠিকঠাক আছি। ধামুয়াতে নেমে গেছি, আর চিন্তা নেই।
ধামুয়াতে কোথায়? সৌরভদের বাড়ি চলে এসেছি প্রায়।
হ্যাঁ, ওই সৌরভদের বাড়ি চলেই এসেছি প্রায়, আর একটুখানি গেলেই। তো যাই হোক, মানে আমার মন থেকে অনেক শান্তি লাগছে।
রাস্তাটা দেখো কি সুন্দর, পরিবেশটা পুরো ঠান্ডা। ওখান থেকে এতক্ষণ আমরা হেঁটে হেঁটে এলাম, এখন সামনের দিকে যাব। সামনে একটু রোদ্দুর আছে, তারপরে আবার ফের ছাওয়া। আমরা সৌরভদের বাড়ি দিকে যাচ্ছি, আর এইখানে দেখো নোটে শাক গাছটা কত বড়, বিশাল বড় নোটে শাক গাছ। আমরা এখন যাচ্ছি এই পার থেকে, তাই তো মৌলি?
হ্যাঁ, আমি তো খুব শান্তি পাচ্ছি।
না, এই রাস্তাটা আসলে বেশ ভালো, কি পুরো ফাঁকা, আর এই বাঁশবাগান, চারিদিকে ছাওয়া, এটা খুব ভালো লাগে।
না,
সৌরভদের বাড়ি এবার ঢুকছি।
আমরা অবশেষে চলে এসেছি।
এই তো আমাদের মনা,
পাগল হয়ে যাচ্ছে কালকে থেকে।
অতনু আসছে। হ্যাঁ, এ বাবা যা বলতে বারণ করলো, এবেলা না বিকালবেলা।
এবেলা আসছে, এবেলা আসছে। হ্যাঁ, ওটা তো জানি, আমি তো সকালবেলা
ও লুলু এখন আমরা এসেছি ছাদে লাইটিং টাঙাতে, আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো বাইরের ওয়েদারটা ভালো লাগছে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে সেটা ভালো লাগছে না।
আর কিছু করতেই হবে।
এখন লুলু দেখো খুব আনন্দ করছে। লুলু কি হচ্ছে, বৃষ্টি হয়ে গেলে কি হবে?
বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হয়ে গেল, আমি নাচবো।
পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে,
কি সুন্দর, কি ঝকঝকে ঝকঝকে।
কিন্তু কালকের বৃষ্টি হলে সবকিছু গন্ডগোল হয়ে যাবে। খুব আনন্দ হচ্ছে, আবার কালকে সবাই আসবে, আরো আনন্দ হবে, তাই তো লুলু? ও লুলু কিছু বলো।
কি ঘুষি মারতে হয়।
কেন ঘুষি মারবে কেন?
এই সোনা বাবা, তাড়াতাড়ি কর।
আমরা এই কালারের লাইটিং কিনেছিলাম, সবকটা ওয়ার্ম কালার, তাই তো?
হ্যাঁ, সবগুলোই ওয়াম।
কিন্তু লাইটিং কিনতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল।
ঠিক বাবা।
আজ বাবাই দাদা লাইটিং টাঙাচ্ছে এখানটায়, দাদাও এখানটায় টাঙাচ্ছে, আর আমি কি করছি, ভিডিওটা করছি। দুজনেই টাঙাচ্ছে। এই বাবা গো, দুজনেই টাঙাচ্ছে, কিন্তু আমি একা টাঙাচ্ছি না কেন, নতুন সব তাই। তো দাদা এদিকটা লাগিয়ে ফেলেছে, আমার বাবাই দাদাও ওই দিকটা লাগায়নি এখনো, ওইখানটায় ঝুলে আছে।
এখনো লাগানোই হয়নি।
তো তোমরা এই দিকটা দেখে নাও শুধু।
আমরা এতক্ষণ কাজ করছিলাম, এখন মৌলি এসছে।
কিন্তু আমি কোনো কাজ করবো না, আমি দেখছি।
ও মুনি।
আর ওরা আমার চাকর। খেতে বসে গেছি, অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে আজকে। ফার্স্ট এলো শুক্তো, প্রচুর কিছু রান্না করেছে কাকিমারা।
আর আজকে ভিডিওটা পুরো তালে গোলে হচ্ছে।
হ্যাঁ, এরকম ভিডিও ভালো লাগবে, স্ক্যাটারলি হলেও।
জেঠিমা এখানে পরিবেশন করছে, আর পরে কাকিমা আছে, হ্যাপি আছে।
আমরা এতক্ষণ বসে বসে ভূতের গল্প করছিলাম, সন্ধে হয়ে গেছে, আরো গল্প বাকি।
খাওয়া দাওয়ার পর থেকে এরকমই গল্প করে যাচ্ছে,
হ্যাঁ, খাওয়া দাওয়ার পর থেকে গল্প করে যাচ্ছি। এবার অমিত যাচ্ছে, রাহুলকে আসছে।
আমার মুতু পেয়েছে।
আর লুলু এখন ডিস্টার্ব করেই যাচ্ছে।
কিছু বল। এখন রাহুলও চলে এসছে। রাহুল অনেক সকাল সকাল এসছে, তাই তো?
আমরা দেখো দুপুরবেলা এইগুলো টাঙিয়েছিলাম, এখন দেখো এই যে লাইটিং গুলো আমরা টাঙিয়েছিলাম, এখন দেখো কি সুন্দর লাগছে বাড়িটা, যেন একেবারে ঝকমক করছে।
কোনগুলো টাঙিয়েছিলি? ঝকমক করছে না?
দেখো তোমরা পুরো স্থির, পুরো দুপুরবেলা মানে তোমরা একবারে দেখবে।
ওইগুলো সৌরভের পুরানো লাইট, এইগুলো নতুন লাইটগুলো।
এইগুলো এই দাদাগুলো এনেছে এই লাইটগুলো।
হ্যাপি আমাদের জন্য চা করে আনছে, অনেক কষ্ট করেছে।
বলছি হ্যাপি চাটা খুব সুন্দর করে।
রাহুল কি বলছিস রাহুল?
না কিছু বলছি না। খুব সুন্দর হয়েছে, খুব চাটা খুব সুন্দর হয়েছে।
খাইনি এখনো।
রাহুলের বাচ্চার জন্য চিন্তা বলছি।
খাওয়ার আগে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, খাওয়ার পর বলতে পারবো না কিরকম হয়েছে।
ভালো হয়েছে চাটা, খুবই ভালো।
মাথা ঘুরছে চাটাকে, গাইস গাইস মাথা ঘুরছে চাকে,
কি রে, ভয় লেগে গেছে আমার।
চাকে মাথা ঘুরছে গাইস, চায় খেয়ে মিশিয়ে দিয়েছে, মাথা ঘুরছে গাইস। চা খেয়ে মনে হচ্ছে কফি খাচ্ছি।
দুজনের জন্য ওর সঙ্গে।
আমরা এখন সন্ধ্যাবেলায় চপমুড়ি নিয়ে বসেছি, সবাই মিলে এখন চা টিফিন করছি।
আমাকে বাদ, আমাকে বাদ।
আর লুলু এখন চায়ে বেগুনি ডুবিয়ে খাচ্ছে।
বেগুনি ডুবিয়ে কি অবস্থা বলো।
ভালো লাগছে লুলু?
কারোর কোনো হোটেল উদ্বোধন করতে লাগলে লুলুকে নিয়ে যাবে। লুলু হচ্ছে পরবর্তী ডিজে অরুণ, ওটা ডিজে অরুণ, ডিজে লুলু।
এই ভালো লাগছে লুলু?
কংগ্রাচুলেশন সিমি।
ওরকম করে কাটতে হবে।
নাও
আমি একটা খেয়ে নিই।
সিমি কংগ্রেস।
সিমি দিদি দেবে তোমাকে, না না তুলে দেবে।
আমরা আগে থেকে প্লেট বাকি ফেলে দিয়েছি।
কিন্তু আগে ওখানে বসে গেছে, ও তো বসেই আছে, তখন
কথা বলছে, বাটিগুলো এগিয়ে দিয়েছে, বলছে দে।
হ্যাঁ এই তো খিচুড়ি নেওয়ার জন্য।
সিমি পুরোপুরি ডক্টর হয়েছে, সেই জন্য আজকের কেক কেটে সেলিব্রেশন করা হচ্ছে।
ওর থেকে সাবধান, যখন তখন সোর্স পড়া যায়।
বলতো
সিমির থেকে এখন সাবধান।
খাবো না কিন্তু।
একটু খেতে হয় কাকিমা।
বেশি বেশি
সাইড দাও, সাইড দাও, সাইড দাও,
সবাই এত কম কম কেন খেললো কাকিমা?
সিমিকে খাইয়ে দিল না কেউ?
ছোট পিস আমি নেবো না। সেলফ সার্ভিস বলছে, আসবে কখন সিমি?
এবার হ্যাপি গেছে, এই তো হ্যাপি খাইয়ে দিয়েছে।
হ্যাঁ ময়ূর আগে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে। ময়ূর আগে দে।
Line by line.
ময়ূর অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে সিমি।
এই রাস্তা দিয়ে চল।
দিদি ভাই
মা কি করছে দেখো বেচারা।
দিদি ভাই।
দেখো প্রথমবার
এই রাহুল রাহুল একটা টিফিন বক্স এনেছে, সেটাই করে ওর বাচ্চার জন্য খাবার নিয়ে যাবে।
পার্সেল নিয়ে যাবো। তোর জন্য দিলাম।
দাদাকে দিয়েছিস? দাদা,
লুলু দেখো আলু ভাতের মতো খাচ্ছে,
সবাই ভোট দিয়েছে, এটা সব থেকে বড় ব্যাপার।
কে আলু ভাতে ধরতে পারবে না।
এই জ্যৈষ্ঠ মাসে দাদা আর দিদিভাইয়ের জন্মদিন, তাই আজকে সেলিব্রেট করা হচ্ছে।
সাংবাদিক ওই দেশে গেছে।
অ্যাকচুয়ালি দাদা ভাই আর দিদিভাইকে একসাথে পাওয়া যাবে না বলে আজকের দিনে একসাথে হয়েছে, সেই জন্য একসাথে কেক কাটা হবে।
তুই যা ওইদিকে। এই দাদা ভাই, ও দাদা ভাই, তুই Happy birthday.
কোথায় ধরবো, কোথায় ধরবোটা? উল্টো উল্টো।
হ্যাপি।
কোথায় ধরবো? হাত তো এরম বগলে পড়া।
না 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 না
কাট করে দাও, কেটে দাও, কেটে দাও, অফ করে চালু করো।
না হচ্ছে হোক, এগুলো মজা।
কেকটা আগে।
এই
আমার গালে
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
এখন দিদিভাই, রাহুল, অতনু আর আমি মিলে খেতে বসে গেছি, আর কাকিমা জেঠিমারা মিলে পরিবেশন করছে, আর বাকিরা সবাই পরে খাবে।
তুই আগে খাওয়া, পরে গল্প করবো।
রাহুল সকালে আসেনি বলে রাহুল দু প্লেট পাবে।